আসসালামু আলাইকুম।
লাস্টে ওই যে মেটাফিজিশিয়ান আছে, if you want to talk to him.
ভাই
যুক্ত করবো?
মানে কি বলবো? আরে না ভাই,
শিওর?
অ্যাবসোলিউটলি। আমি তো বললাম ভাই, সে তো বেস্ট না ভাই। বেস্ট যদি না হয় তাহলে তো আমি কথা বলব না ভাই।
আচ্ছা, তাহলে যুক্ত করে দেখি। মুসলিম মেটাফিজিশিয়ান, আপনি কি ভাই বেস্ট? মুসলিম মেটাফিজিশিয়ান ভাই, আপনি কি বেস্ট?
না, আল্লাহর অস্তিত্ব কথা বলার জন্য।
হ্যালো? মুসলিম মেটাফিজিশিয়ান, আপনি কি বেস্ট?
হ্যালো,
আপনি কি বেস্ট ভাইয়া?
আপনি কি বেস্ট নাকি?
আমি তো বেস্ট না ভাইয়া। আপনি কি বেস্ট?
না না, আপনি এই যে এতদিন যে এতক্ষণ যে এতজনের সাথে কথা বলছেন, সবাই কি বেস্ট? না না, আপনি যে বললেন যে আপনারা বেস্ট ছাড়া কথা বলবেন না,
আপনি কি বেস্ট নাকি ভাইয়া?
এটা শুধু আপনার ক্ষেত্রে প্রযোজ্য।
তারা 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 কোনজন বেস্ট ছিল যে কথা বললেন?
আপনি কি বেস্ট নাকি ভাইয়া?
এটা শুধু আপনার ক্ষেত্রে প্রযোজ্য।
তারা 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 কোনজন বেস্ট ছিল যে কথা বললেন?
কারণ আল্লাহ বলে দিছে যে যখন দেখবা মূর্খ তোমার সামনে পড়বো তখন ওরা সালাম দিবা। সালাম মানে ভাই তুই পরে দেখা কর।
এটা আবার এই যে কোত্থেকে আসলো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
আপনি কি বেস্ট?
<laughs>
এটা অনেকদিন পরে এই কণ্ঠটা শুনলাম তো ভাই।
আহ,
নতুন কোন ইয়ে নাই, মানে নতুন কোন সে ধরনের কোন উক্তি-টুক্তি নাই?
না ভাই, নতুন তো আলোচনা, তার আলোচনা ভিডিও কিছু হয় না, বুঝছেন? আরে ভাই, এরকম একটা বড় সেলিব্রিটি, হ্যাঁ করে, এখনো করে।
করে নাকি এখনো? ভাই ইসলামের জন্য যে সে যে স্যাক্রিফাইসটা করলো ভাই।
কি না আরে একটা উজ্জ্বল নক্ষত্র ছিল, আরে
<laughs> ইসলামের জন্য ভাই।
অ্যান্টি ম্যানগিরি কইরা ভাই জায়গায় জায়গায় বাড়িতে বাড়িতে গিয়া রুফটপ ঠিক করতে করতে লাইভ করতো সে।
<laughs>
এরপরেও ভাই
Oh man, যাই হোক, সে স্মরণীয় কিছু উক্তি, হ্যাঁ, এটা to be honest, এই তার যে ভয়েসটা, এই ভয়েস মানে তাকে দিয়ে যাই ধরেন যদি পড়ান আরকি, তার হ্যাঁ, রিসাইট বা করান আরকি। যেকোনো জিনিস খুবই মজাদার হবে। তবে একটা জিনিস কিন্তু ঠিক, আজ পর্যন্ত ভাই একটা আরবি মানে কোরআনের একটা মানে সবচাইতে ছোট যে ইয়েটা, এই সূরা নাকি, এই এরকম একটা সূরা পর্যন্ত তার কণ্ঠে শুনলাম না, বুঝলেন?
সোরা সোরা তো ভাই, সোরার একা বাংলায় যে গালিগুলা দেয় না, ওরা কি সোরার চেয়ে কম? আহ,
আল্লাহ আল্লাহ কইছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। হ্যাঁ, এটা কি আপনি এমনি কইছে? হ্যাঁ? আমি আলিদ।
মানে বুঝাস বুঝাস তো। এ অদ্বিতীয় মানে কি কবে?
এই যে কথাটা যে কইছে এটা কি এমনি এমনি কইছে? হ্যাঁ, হ্যাঁ।
ডুড, হালার একটা ক্যারেক্টার ছিল।
খেয়াল করেন কিন্তু, খেয়াল করেন, হ্যাঁ।
কই হারায় গেল ভাই এই ক্যারেক্টার গুলা?
<chuckles> আমাদের হ্যাঁ।
পরে হচ্ছে এম কে হাসান।
তবে এটা ঠিক। কোনদিন তার সাথে যদি কথাবার্তা হয় তাকে রিকোয়েস্ট করবো আরকি। জাস্ট মানে আমার একটা
ভাই কথা ভাই তুই বল, তুই যে তোর মন খুলে বল, খালি যেটা ইচ্ছা তুই কইলেই হবে।
<laughs> ৫ টা মিনিট কথা বল ভাই। আসলেই, আসলেই মন তাকে যদি এই অ্যাসুরেন্স টা দেওয়া হয়, মন খুলে বল। কত কিছু যে বের হয়ে আসবে মন থেকে ভাই। <laughs> যেগুলো নিয়ে ভাই হ্যাঁ, শত, শত লাইভে
মন খুলে বলার পর কিছুক্ষণ পর জিজ্ঞেস করবো ভাই, এই যে আপনাদের দিনী ভাই মুশফিকুর রহমান মিনার, এটা সম্পর্কে আপনার অপিনিয়ন কি? তোর শুরু আসল খেলা। মুশফিকুর মিনার বা হচ্ছে গিয়া এর সাথে তো এখন চরম ঝগড়া হচ্ছে গিয়ে আপনার এই ট্রাক ড্রাইভারের এককালে পোলে পোলে বসতে বাট
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 বুঝছেন? এই ৩, ৪, ৫ দিন আগে হয়তোবা হঠাৎ দেখি যে একটা গ্রুপে মানে কোন শালায় এড করছে বুঝছেন এগুলো। হ্যাঁ? তো আমি ওই গ্রুপে ওখানে যাই নাই। জাস্ট খালি মানে ওই একেবারে পারফেক্ট টাইমে আরকি। হ্যাঁ? কোন কিছু নিয়ে কথা হচ্ছিল, খুব মারামারি চলতেছে ওখানে। এবং ওখানে বেশিরভাগই দেখি যে আপনার ওই মুসলিম নামগুলো। একেবারে ওই যে আপনার ওপেন স্টেশন ওখানকার পোলাপানগুলি। ওখানে তারা এই LNU এর সাথে ঝগড়া করতেছে বুঝছেন? কমেন্টে আমার ভাইকে ঢুকায় দিছে ওখানে। বুঝলাম না ঘটনাটা। কয়েকজনকে ঢুকাইছে ওখানে। দেখি যে ৩-৪ জন যারা
আচ্ছা, মুসলিম মেটাফিজিশিয়ান কমেন্ট করেছেন why you are not adding me, ভাই কারণ আপনার গ্রামার খারাপ তাই।
আর উনি বেস্ট না ভাই, বেস্ট হয়ে আসুক।
<laughs> ভাই আপনি বেস্ট হবেন কেন? গ্রামারই যদি খারাপ হয়, এক লাইন যদি ইংরেজি লিখতে না পারেন, আপনি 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 এক লাইন ইংরেজি লিখছেন, ওটার মধ্যে যদি থাকে ভুল, এক লাইন ইংরেজি, আপনি কি বালা মাস্টার্স করছেন ভাই?
আপনাদের মধ্যে এখানে বেস্ট কে, সবচেয়ে ভালো কে? যুক্তি বুঝ আচ্ছা ভাই, ইংরেজি অসুবিধা নাই। ইংরেজিতে ভুলভাল ভাই সবসময় আমি করতে আছি, হ্যাঁ? তো আমার চেয়ে ভালো বানানোর অসুবিধা নাই। কিন্তু <clears throat> ইয়ে যেটা আরকি, হ্যাঁ, তো
এক সেন্ট পারবে, এক সেন্ট, গড ড্যাম ইন্ডিয়ান।
১ সেন্ট ২ সেন্ট আর ২ সেন্ট যদি হয়। আচ্ছা। ওহ ম্যান! যাই হোক। ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আজকে আপনাদের এখানে কি ইয়ে এটা তো ইউজুয়াল টপিক যেগুলো আরকি ভাই আপনারা হ্যাঁ, কোরবানি আসলে আপনাদের তো কত সমস্যা হয়। আপনারা তো সারা বছর মাংস খান। তারপরে কোরবানির সময় হ্যাঁ।
হ্যাঁ ভাই, কোরবানির সময় তো এক্সট্রা লেয়ার অফ কষ্ট, কাঁদতে কাঁদতে মাংস খাইতে হয়। ও শিট, একটা গরু আমার জন্য জীবন দিয়ে দিল, কত খারাপ, আমি গরুটা মেরে খাচ্ছি, আরেকটা পিস দাও তাড়াতাড়ি দাও।
<laughs> আপনাদের যে এই যে দ্বিচারিতামূলক যে আচরণ, হ্যাঁ? পার্টিকুলারলি যে আসিফ ভাই আবার ওখানে হ্যাঁ, পোস্ট-টোস্ট ও দেয় না যে আজকে মাংস খাচ্ছে না বা কি বলে মাছ দিয়ে। এগুলো কি ঠিক ভাই? এগুলো তো <chuckles> তো
ভাই
এগুলো ফেস করতে হয় না ভাই এগুলো নাকি আস্তে, আস্তে কমে আসতেছে জিনিসগুলো?
আরে এটা তো অলরেডি তো হয়ে গেছে এটা।
আগে তো ভাই
আপনি কি জেনুইনলি দেখেন নাই? এটা তো অলরেডি আসিফ ভাই এসে ধরে গেছে। আপনি গরু মরু খায়া
কখন?
এটা?
আজকে লাইভে, হ্যাঁ।
না, না, আমি দেখা শুরু করছি যে ধরেন ১০-১৫ মিনিট, আমি আসে ঢোকার ১০-১৫ মিনিট আগে। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। না, না, মোটামুটি ফার্স্ট আওয়ারের দিকেই মনে হয়। ফার্স্ট আওয়ারের শেষের দিকেই মনে হয় এই আলোচনা হয়ে গেছে আরকি। এইটা থেকে
আচ্ছা, কি বলছে এটা? আমি দেখবো না, বাট বাট আমি সেটাই বলতে চাচ্ছি, এই সময় তো বেশিরভাগই আসে আরকি আপনার এগুলা এগুলা বলার জন্য। হ্যাঁ, যে
না, আজকে একটাই আসিল আরকি। ঠিক আছে ভাই, আজকে তাহলে শেষ করে দিই। অ্যান্ড যদি ওইটা না হয়, আপনি যদি মেটাফিজিশিয়ানের সাথে কথা বলতে চান, আপনি কথা বলতে পারেন, না হলে শেষ করে দিই আজকে।
ওকে।
কি বলেন
আরে ঢুকান, ঢুকান, আমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ, একটা ঢুকান। হ্যাঁ।
আচ্ছা।
<clears throat>
বলেন, কি প্রশ্ন আছে আপনার?
এই মেটাফিজিশিয়ান ভাই নাকি বোন?
জি বলুন।
ভাই না বোন?
ভাই।
আচ্ছা, ভাইয়া, যে আপনি কি যেন বলছিলেন ভাই, গডের এক্সিস্টেন্স কি এটা কি ওই যে আল্লাহর কথা বলতেছেন?
জি।
আচ্ছা, আচ্ছা, এটা তো ভালো, খুবই সুন্দর। মানে এই আল্লাহর অস্তিত্ব, এই আল্লাহর অস্তিত্ব ছাড়া তো আমি যতদূর শুনছি আরকি যে, হ্যাঁ, সত্য মানে মানে ট্রুথ, তারপরে লজিক, তারপরে ধরেন, হ্যাঁ, এই ইউনিভার্সের এইটা ওইটা কোন কিছুই ভাই, কোন কিছুই ভাই ব্যাখ্যা করা সম্ভব না। কোন কিছুই সেন্স মেক করে না। ঠিক না? ভাই, এই আল্লাহর অস্তিত্ব ছাড়া?
না, এরকম তো কিছু বলি নাই আমি।
না, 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 আমি সেরকম শুনছি আরকি যে এই আল্লাহর অস্তিত্ব ছাড়া, আমি শুনছি, আমি বলি নাই যে আপনি বলছেন। আমি এরকম শুনছি যে এই আল্লাহ বা গড এগুলোর অস্তিত্ব ছাড়া, যদি অস্তিত্ব যদি না থাকে তাহলে নাকি ভাই এই সত্যতা, তারপরে ধরেন যুক্তি, রিয়ালিটি এগুলার কোনো নাকি মানে এই আমাদের কাছে নাকি বোধগম্যই হবে না। মানে এটা এগুলো নাকি ইয়ে আরকি মানে অবান্তর। এগুলো নাকি মানে সেন্স মেক করবে না আরকি। এই কথাটা ঠিক কিনা?
সাবজেক্টিভ হয়ে যাবে, অবজেক্টিভ থাকবে না, এটা হচ্ছে ব্যাপার।
তো তার মানে মানে এটা সেটাই তো আরকি যে এটার আর কোনো
তাহলে তো আপনি কোনো কথা বলতে পারবেন না। কারণ আপনি যে একটা সাবজেক্ট ধরে কথা বলবেন, আরেকজন আরেকটা সাবজেক্ট ধরে কথা বলবেন, তাহলে তো কেউ কারোর সাথে কথা বলতে
হ্যাঁ, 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 সেটাই, সেটাই, সেটাই। হ্যাঁ ভাই, আমি একমত, একমত, একমত। আপনি যেটা বললেন না, ওটাই বলতেছিলাম আরকি যে আমি আমি গ্রহণ করি না। মানে একমত মানে হচ্ছে যে আমি যেটা বললাম ও ঠিক এই কথাটাই আপনি বলতেছেন। যে তখন আর কোন অবজেক্টিভিটি থাকলো না। তখন তো ভাই এটা একজনে চাইলে নিতে চাইলে নিবে, চাইলে নিবে না এরকম, তাই না? তো উনি হচ্ছে গিয়ে মানে এই যে কোন কিছু যে আমরা অবজেক্টিভলি গ্রহণ করব, হ্যাঁ, এই অবজেক্টিভিটির যে গ্রাউন্ডিং যেটা হচ্ছে গিয়ে আপনার ইয়ে, এই গড, তাই না? আল্লাহ।
না, শুধু অবজেক্টিভিটির গ্রাউন্ড তো গড না, গডের
শুধু বলিনি তো ভাই, আমি বলি নাই শুধু। কিন্তু এটার তো গ্রাউন্ড তো অবশ্যই, তাই না?
নেসেসারি নেসেসারি হিসাবে দেখতে হবে আপনাকে।
যে তো নেসেসারি তো আমি গ্রাউন্ড বলতে তুমি এটাই বুঝাইলাম যে গ্রাউন্ড ছাড়া তো আর আপনি কিছু দাঁড়া করতে পারবেন না। আমি তো ওটাই বললাম, তাই না? আপনার তার সাথে তো আমি
না না, আপনি দাঁড়া করাতে পারবেন সাবজেক্টিভ ভাবে, অবজেক্টিভ ভাবে পারবেন না।
আরে তো আমি তো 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 এইটাই তো বললাম রে ভাই, অবজেক্টিভ থাকবে না।
তাহলে তাহলে আপনি যখন আমার সাথে কথা বলবেন, মনে করেন ডায়ালেকটিক মেথড দ্বারা, তখন তো আপনি আমার কথাটা শেষ করতে শেষ না, আপনি না না, আমি শেষ করে দিচ্ছি 2 মিনিট দেখেন, মানে 2, 5, 10 সেকেন্ড দেন।
আরে ভাই, আপনি আমার সাথে এই ব্যাপারে ডিবেট করতেছেন কেন? আমি তো আপনি যেটা বলছেন সেটাই বলতেছি। ২ মিনিট বললেন না কেন ভাই? ভাই, আপনি আমি যেটা বললাম, এটা তো আপনিই বললেন। আবার আমি তো বললাম, হ্যাঁ ভাই, এটাই বলতেছিলাম যে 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 গডের এক্সিস্টেন্স ছাড়া এই যে আল্লাহ, এই লজিক মানে কি? মানে লজিকের কোন দামই নাই। ঠিক না?
মুসলিম ভাই? ফারাজ ভাই কি আমাকে হ্যাঁ?
অনেক কিছু করে দিলেন।
না, আপনাকে কেউ কিছু করেননি।
কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ?
আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে ভাই। আপনাকে কেউ কিছু করতেছে না। আর আমার হাতে কন্ট্রোলও নাই। যাই হোক, যেটা বললাম আরকি যে এই গড, এই আল্লাহর অস্তিত্ব ছাড়া তো লজিকের কোনো দামই নাই ভাই। এই লজিক তো অচল। ঠিক না?
না, আমি বলতেছি লজিকটাকে আপনি আপনি গ্রাউন্ড করবেন কোথায়? যেহেতু যদি এটা ইটারনাল হয়।
আরে ভাই, ওইটা তো আপনি বলতেছেন ভাই। আপনি কি আমার সাথে আবার, আপনি আমার সাথে যেটা একমত হইতেছেন, ওইটা আবার ভাই মানে কি ডিবেটে মানে দ্বিমত করার মতো করে বলতেছেন কেন? সেটাই তো আমি বলতেছি যে লজিক তো অচল ভাই। কেউ তো লজিকের নামই আনতে পারবো না ভাই। যুক্তি দিতে পারবো না ভাই আল্লাহর অস্তিত্ব ছাড়া। ঠিক না?
জি।
ঠিক। আচ্ছা, তো আমার আপনার কাছে যে প্রশ্নটা আরকি ভাই, হ্যাঁ? প্রশ্ন যে এই যে এই একই আল্লাহ মানে যে কিনা মানে লজিকের মানে একেবারে <clears throat> জন্য নেসেসারি, মানে তারা ছাড়া ভাই কিছু বুঝা যাইব না। এই একই এন্টিটি, এই একই আল্লাহ কি মানে যে হাগার আগে হাগার দোয়া পড়তে হবে, এটা কি তার ওই একই আল্লাহ কইছিল ভাই? এতে একই আল্লাহ।
আপনি আবার তো মানে গোল পোস্টটা চেঞ্জ করলেন। আগে গডের অস্তিত্বটাকে নিয়ে আগে, তাহলে আমি
আরে না, না ভাই, গোল পোস্ট চেঞ্জ করলাম কোথায়? আমি আমার আমি প্রশ্ন করতেছি, গোল পোস্ট কোথায় চেঞ্জ করলাম? আমি জিজ্ঞেস করতেছি ভাই যে
চেঞ্জ করলেন না, আপনি গডের থেকে আপনি পায়খানায় চলে গেলেন কেন আগে?
ওরে ভাই, আমি জিজ্ঞেস করতেছি যে ভাই যে আল্লাহ গড, আমি আল্লাহরে কইতেছি।
না না, আপনি তো গডের এক্সিস্টেন্স এর এগেইনস্ট এগুলো কথা বলতে পারবেন না। আগে গড প্রমাণ করতে হবে।
আরে ভাই, আমি গডের এগেইনস্ট কথা বলি নাই তো রে ভাই।
আপনি গড,
আমি বলতেছি যে আপনারটা তো আমি টেন্টেটিভলি মানলাম যে ভাই, যে আমি এরকম শুনছি।
আপনি তো গডকে বিশ্বাস করেন?
আবার কয় গডে বিশ্বাস করেন ভাই, আপনি তো বিশ্বাস করেন, তাই না?
উনারে প্রতি লাইনের পর জিজ্ঞেস করতে হবে যে ভাই, প্রতি লাইনের পর জিজ্ঞেস করতে হবে যে কোশ্চেন কি করছেন ওটা রিপিট করতে আরকি।
আমি বিশ্বাস করি, আপনি করেন।
<chuckles> শালার চিন্তা করেন, আমার তো বিশ্বাস করেন, আমি তার কথাই বলতেছি যে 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 সে কিন্তু বলল যে হ্যাঁ ভাই, গড বা আল্লাহর অস্তিত্ব ছাড়া, আল্লাহর অস্তিত্ব ছাড়া লজিক ফজিক তো ভাই মানে দামই নাই ভাই, এটা তো অচল, কেউ কইতেই পারবো না ভাই যে যুক্তি, কেউ কইতেই পারবো না ভাই সত্য কি জিনিস, সত্য কেমনে বাইর করতে হয়, কেউ বলতেই পারবো না যে এই কথাটা সত্য ওই কথাটা সত্য।
আচ্ছা।
সত্য বলে কোনো এটা জিনিস কোনো সেন্সই মেক করবো না। আমি খালি এইটুকুই প্রশ্ন করতেছি, এই যে হাগার আগে ভাই হাগার দোয়া পড়তে হইব, এটা কি ওই একই আল্লাহর থেকে আসছে কিনা ভাই, যে আল্লাহর অস্তিত্ব ছাড়া মানে লজিক কোনো অচল।
যদি একই আল্লাহ থেকে আসে তাহলে সমস্যা কি ভাই?
না, আমি জাস্ট জানতে চাচ্ছি এতটুকুই ভাই, আমি জাস্ট কিউরিয়াস, তাই না? ওই একই আল্লাহকে ভাই হাগার আগে হাগার দোয়া পড়তে পড়তে বলছে কিনা, that's it, আর কিছু না ভাই।
ইয়া মেটাফিজিশিয়ান ভাই, কোশ্চেনটা রিপিট করে যদি অ্যান্সারটা দিতে চান অ্যান্সারটা দিতে পারেন। কোশ্চেনটা রিপিট করেন, কি জিজ্ঞেস করছে আপনাকে?
আমি অ্যান্সারটা আমি ওইটাই বলতেছি যে আপনি যে গড তো সাস্টেইনার,
আরে ভাই,
না কি কোশ্চেন করছে কি?
কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, আল্লাহু সামাদ,
উত্তর তো দিলেই হয়, সাস্টেইনার না সাস্টেইনার এটা দিয়ে আমি কি করবো ভাই?
কোশ্চেন কি করছে?
সাস্টেইনার।
ইয়ে দাঁড়ান।
ভাই প্রশ্নটা
সাস্টেইনার দিয়ে কি করবেন? এই যে আপনি যে পায়খানা করবেন না, ওইটাও আল্লাহ আল্লাহ আপনাকে শক্তি দিছে করানোর জন্য।
কোশ্চেন কোশ
তাহলে আল্লাহর তো
পায়খানা বাই করবো নাকি? আল্লাহ পাঁচও দিয়ে ঠেলে পায়খানা বাই করবো আবার নাকি?
দোয়া চাবেন না?
হ্যাঁ?
না না,
আল্লাহ পাঁচও দিয়ে ঠেলে পায়খানা বাই করবো আবার? নাকি আল্লাহ পায়খানা নেসেসারি বিং? আল্লাহ যেহেতু নেসেসারি ভাই ইকবাল ভাই, আল্লাহ যেহেতু নেসেসারি পায়খানার আগে আল্লাহ বেরোবে কোনটা?
আপনার যে আমি ভাই এই প্রশ্নের উত্তরটা মানে পাচ্ছি না আমি। হাগার আগে হাগার দোয়া পড়তে হবে। এটা কি এই জিনিসটা ওই একই আল্লাহ যে কিনা লজিক, ধরেন লজিকের ইয়ে আপনার কি বলে এটাকে? মানে মানে এর যে এর এই আল্লাহর অস্তিত্ব ছাড়া এই বেটা যদি না থাকতো।
অবজেক্টিভিটি, লজিক্যাল অবজেক্টিভিটির অ্যাঙ্কার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই একই আল্লাহ কি ভাই ওই নাকি ভুলে আর অন্য কেউ আল্লাহর নাম নিয়া আমাদেরকে বলছে যে হাগার আগে হাগার দোয়া পড়তে হবে। আমি জাস্ট জানতে চাচ্ছি ওই একই আল্লাহই কইছে নাকি ভাই এই জিনিসটা?
বলবো আমি?
হ্যাঁ?
এখন বলবো আমি?
আরে ভাই খালি ওই উত্তর, আগে প্রশ্নটা কি করছেন সেই প্রশ্নটা বলে তারপরে দেন উত্তর। হ্যাঁ।
আপনি বলছেন যে ওই একই আল্লাহ কি হাগার আগে হাগার দোয়া করতে বলছে কিনা, এটাই তো কোশ্চেন।
এই শুধুমাত্র এতই, কোন আল্লাহটা, কোন আল্লাহর কথা বলেন তো? ওই যে আল্লাহর অস্তিত্ব ছাড়া, মানে লজিকের বাপ যে আর কি, লজিকের বাপ যে, যুক্তির বাপ, সেই একই আল্লাহ আমাদেরকে হাগার আগে হাগার দোয়া পড়তে বলছে কিনা ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বা নাতে উত্তর দিলে হবে, কেন পড়তে বলছে আমার জানা দরকার নাই।
জি। না না, কেনটা তো আপনার জানতে হবে। কেন কেন ফিলোসফি তো হয়
না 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 ভাই, জানার দরকার না ভাই। ভাই আল্লাহ
আগে আবার আগে
কোশ্চেন।
বলছে হাগার আগে হাগার দোয়া পড়তে হবে, এটাকে আমি না করে আমার জানার
হচ্ছে
আমি কেন করতে হবে আমাকে বলতে দেন, হয় কারণটা আমি বলি শোনেন, তাহলে 10 সেকেন্ড সময় দেন।
দরকার নেই, কেন কইছে ভাই? আরে আগে বলেন যে হ্যাঁ, পড়তে বলছে কিনা, সেই আল্লাহ হাগার আগে হাগার দোয়া পড়তে বলছে কিনা, মানে লজিকের বাপ।
আরে বাবা, আপনি হোয়াই কোশ্চেনটাকে আপনি হাউ বানাই দিছেন কেন? হোয়াই বলেন কেন,
কোথায় হাউ
এটা ওয়াই,
কেনটা বলি।
আমি কইছি হাউ ওয়াই কিছুই বানানি, আমি জিজ্ঞেস করছি করছে কিনা ভাই, করছে কিনা?
এই বেটা করতে বলছে কিনা এটাকে, এই গাদার বাচ্চা, হাউ করতে বলছে কিনা এটা how question, why question, এটা how question না why question বল তাড়াতাড়ি বল না। করতে বলছে কিনা এটা yes or no, how question why question বল। গেরাইবা করে করতে যে ওইটা আসে ভাই, করতে এবার কেন ভাই কর ভাই,
এটা কি ভাই এরশাদের প্রক্সি নাকি ভাই? এটা নতুন,
কি জানি ভাই।
এটা কি ওই একই স্কুল থেকে আসছে নাকি মনে হয়? ভাই ওই আপনি বলেন না প্রশ্নটা যেটা করছি সেই প্রশ্নটা রিপিট করে উত্তরটা দেন ভাই। কি ওই একই আল্লাহ নাকি হাগার আগে হাগার দোয়া?
উত্তরটা হচ্ছে শোনেন, উত্তরটা তো শুনছেনই না আপনি, উত্তরটা শোনেন।
হ্যাঁ ওরে ভাই আপনাকে তো বলতেছি প্রশ্নটা কি করে বলেন যে এখন পর্যন্ত তো
উত্তরটা কি ইয়েস, উত্তরটা কি ইয়েস অর নো
উত্তরটা
শুনলাম না যে বলছেন যে
কোশ্চেন?
হচ্ছে হলো আপনি যদি গডের পাওয়ার না পান আপনি কি
উত্তরটা কি ইয়েস, উত্তরটা কি ইয়েস অর নো কোশ্চেন নাকি মুসলিম মেটাফিজিশিয়ান ভাইয়া?
ভাই আপনাকে তো জিজ্ঞেস করে নাই কেন করতে বলছে বা কেন এটা দরকার।
এটা কি আমি একটু বের করে নেই। উত্তরটা কি ইয়েস অর নো কোশ্চেন মুসলিম ভাইয়া?
হ্যাঁ।
ভাই, আপনারা কি গডের এক্সিস্টেন্স নিয়ে কি আমি একটা আর্গুমেন্ট
উত্তরটা কি ইয়েস অর নো কোশ্চেন? আবার রিপিট করলাম ভাই, বলেন উত্তরটা কি ইয়েস অর নো কোশ্চেন?
জি,
উত্তরটা কি ইয়েস অর নো কোশ্চেন?
আপনার কোশ্চেন তো ইয়েস অর নো হতে হবে না।
এটা উত্তর হবে না।
আসলে ভাই হয় একই আল্লাহ নাহলে পরে একই আল্লাহ নেই, তাই না?
তাহলে ভাই আপনি নামাজে বসতে পারেন কিনা, এটা কি ইয়েস অর নো তো হবে? সেটা বুঝতে পারেন কিনা, এটা কিন্তু ইয়েস অর নো তো হবে।
আরে আপনার কথা বোঝা যায় না, আপনি জোরে বলেন, আপনার কথা ফয়েজ নাকি যেন ওনার কথা জোরে বলেন, কথা বোঝা যায় না।
ভাই আপনি আপনি নামাজে বসতে, আপনি আমি বলতেছি, আরে ভাই আমি বলতেছি, থামেন
কেন ভাই? এটা তার কথার জন্য আল্লাহ নেসেসারি না মনে হয় এই কারণে।
এই যে এই ভাই কথা জোরে জোরে আসতেছে, ওনার কথা আস্তে আসতে
সমস্যা নেই, আমি বলতেছি, আমি বলতেছি, ওনার কানের সমস্যা নেই, আমি বিষয় বলতেছি। আপনি সেজদায় বসতে পারেন কিনা, এটা কি ইয়েস অর নো কোশ্চেন?
হেডফোন লাগাইতে হবে, আমি শুনতে পারি না এতক্ষণ, আবার বলেন তো।
ভাই
শোনা দরকার নেই ভাই, সেজদায় বসতে পারবেন তো? না, আমি বলে তাহলে আপনি করেন, আপনি কোশ্চেন করেন যে সেজদায় বসতে পারে কিনা, এটা কি ইয়েস অর নো কোশ্চেন কিনা।
হ্যাঁ, ভাই এই যে মুসলিম মেটাফিজিশিয়ান ভাই, আপনাকে একটা প্রশ্ন করতেছি, আপনি খালি বলবেন যে এই প্রশ্নের উত্তরটা হ্যাঁ বা নাতে দেওয়া যায় কিনা। আপনি কি সেজদায় বসতে পারেন?
না, এটা হ্যাঁ নাতে দেওয়া যাবে না, আমাকে তাহলে উত্তর দিতে হবে। উত্তর দিব।
তাইলে একটা কাজ করেন ভাই, পাছা উঁচু করেন, পাছা উঁচু করেন।
তার জন্য ভাই এই দেখেন, আপনি তো মুসলিম, আপনার তো হেডফোন লাগাবেন না, আপনি লাগাবেন বাট ফোন, তাই না?
আচ্ছা ইকবাল ভাই, বহুত মজা হইলো, thank you.
মানে আপনি আচ্ছা ঠিক আছে ভাই, যাওয়ার আগে এটা শুধু বলি, চিন্তা করে দেখেন যে তারা এই জাস্ট এই ফালতু যে একটা বানাইছে ভাই, হ্যাঁ, এর অস্তিত্বকে আপনার ইয়ে করার জন্য, মানে এটা এস্টাবলিশ করার জন্য বা কোনোভাবে প্রমাণ করার জন্য তারা এই আলোচনাটাকে কোথায় নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে ভাই, যে আমরা এখন কসমস, এইটা ওইটা, কন্টিনজেন্সি, হ্যাঁ, তারপরে নেসেসারি, এইটা ওইটা, মানে কেমন কিছু নাই ভাই, হ্যাঁ, অন্টোলজিক্যাল this, এইটা, মানে এগুলো মানে এমন একটা ভাব যে ভাই আল্লাহর অস্তিত্ব মানে এটা এত কমপ্লেক্স একটা ব্যাপার যে আপনার পুরো এপিস্টেমোলজি, তারপরে ধরেন এই লজি ওই লজি, হ্যাঁ, এগুলো সমস্ত কিছু পইরা ভাই, তারপরে এই যে আমার যে আল্লাহ, এই আল্লাহর অস্তিত্ব সম্পর্কে আমরা কথা বলতে পারবো। এই আল্লাহর অস্তিত্ব ছাড়া সত্য কি জিনিস এটাই আমরা বুঝবো না, মানে কোনো কিছু সত্য এই প্রশ্নই করতে পারবো না।
এবং একই সাথে সত্য, একই সাথে সত্য যে আমার নবী নিজে মূর্খ আছিল, দুইটা কিন্তু ভাই একই সাথে সত্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, না চিন্তা করে দেখেন, মানে আল্লাহর ইয়ে মানে গ্রাভিটাস, মানে এটার এইটাকে মানে কি ধরনের গ্র্যান্ড একটা ব্যাপার, হ্যাঁ, জ্ঞানের দিক থেকে চিন্তা করলে কি ধরনের গ্র্যান্ড একটা ব্যাপার যে এই বেড়া ছাড়া মানে ইয়ে কোনো কিছু সেন্সই মেক করে না। কিন্তু অ্যাকচুয়ালি আমরা কোন আল্লাহর কথা বলতেছি ভাই? যে বেড়ায় বলছে যে তুই হাগার আগে তোর এই কিছু মুখ দিয়ে কিছু আবল তাবল কথা বলতে, মানে শব্দ বাইর করতে হবে। চিন্তা করে দেখেন যে আলোচনাটা কোথায় গিয়ে ঠেকছে। আমরা কিন্তু অ্যাকচুয়াল যে ব্যাটার কথা বলতেছি সমস্ত কিছু কিন্তু এই যে কোরআন হাদিসে যে আল্লাহর বর্ণনা দেওয়া আছে এটা থেকে শুরু হয়েছে। তারা আসছে বলছে যে এই বেটা তোকে আল্লাহর মানতে হবে, আমরা বলছি যে এই আল্লাহ কে না, হ্যাঁ <clears throat> কেমন জানোস, এটা এখান থেকে শুরু হয়েছে। সেই আল্লাহ যে, সেই আল্লাহ বলতেছে যে
এটা ইয়া ভাই, দেখেন, তার সাথে যে আলোচনা হয়েছিল, as far as I remember, যে ইয়াটা হয়েছিল না, নেসেসারি বিং নিয়ে আলোচনা হয়েছিল না,
হ্যাঁ নেসেসারি বিইং, এবং তারপর যে ইয়ে যে আপনার যে ইয়ে কিছু চলে আসলো যে হ্যাঁ
কন্টিনজেন্সি আর্গুমেন্ট হয়েছিল না, কন্টিনজেন্সি আর্গুমেন্ট হয়েছিল যে আপনি তার যে জিজ্ঞেস করলেন যে এই কন্টিনজেন্সি যে বিগ ব্যাং এর প্রি বিগ ব্যাং এটা ইয়ে কাজ করবে বা একইভাবে কাজ করবে, আপনি কিভাবে জানেন সেটা? সে কন্টিনজেন্সি যে কাজ করবে এটা সম্পর্কে কি ইয়ে দিছিল, কি বা যুক্তি দিছিল?
ও সেলফ এভিডেন্ট সেলফ এভিডেন্ট।
সেলফ এভিডেন্ট এরকম কিছু একটা বলছিল যে যুক্তি যদি কাজ করে তাহলে কন্টিনজেন্সি কাজ করবে। কন্টিনজেন্সি কি ভাই, যুক্তি, ধরেন যুক্তি যদি কাজ করে বলতে হয়তো বা মোস্ট প্রবলি যেটা ইয়ে বলা যায় যে লস অফ লজিক যদি কাজ করে, লস অফ লজিক কি? লস অফ লজিক হচ্ছে আপনার কোনো কিছু, ওই তিনটা লস অফ লজিক যদি আপনি ইয়ে করেন, কন্ট্রাডিক্টরি দুইটা জিনিস একই সাথে একই সময় সত্য হতে পারবে না, এটাই তো দুইটা কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, এটা আমাদের না, কিন্তু এটা তো আমাদের এই যে এই সত্য পারবেন, এটা তো আমাদের ইউনিভার্সে যেভাবে যে জিনিসগুলো হয় সেগুলোর একটা এক্সপ্রেশন, that's it.
ধরেন নেন যে এটা অ্যাবসোলিউট, এটা যে কোনো জায়গায় প্রি বিগ ব্যাং একই ইয়ে হবে, একই লস অফ লজিক কাজ করবে।
হ্যাঁ।
ধরে নেন এটা যদি এটা কাজ করে, লস অফ লজিক কাজ করে, থ্রি লস অফ লজিক যদি কাজ করে, ডাজ it necessarily মিন যে যেহেতু থ্রি লস অফ লজিক কাজ করতেছে সেহেতু কন্টিনজেন্সিও একইভাবে কাজ করবে? Does it necessarily mean, Iqbal ভাই?
ওয়েল, যেটা আমি বললাম, আমি এই ক্ষেত্রে এইখানেও এই আমাদের ইউনিভার্সেও অ্যাকচুয়ালি এই জিনিসটা আপনি যদি স্ট্রিক্ট হন সেই দাবিটা করতে পারবেন না, কারণ আমাদের হাতে শুধুমাত্র ইয়ে আছে, উদাহরণ আছে যেগুলোতে কোনো একটা জিনিস কিছু হইতে হইতে হলেও এটার একটা মানে আমাদের যে উদাহরণ, আমাদের এক্সপিরিয়েন্স যেগুলো আছে সেগুলো হচ্ছে যে প্রত্যেকটাই কোনো না কোনো কারণে আসছে, বাট এটার মাধ্যমে আমরা বলতে পারি না যে কারণ ব্যতীত কোনো কিছু হইতে পারে না। এই অবজেকশনটা আমি এখানে দিতে পারি, ঠিক আছে? এই অবজেকশনটা আমি এখানে দিতে পারি, not to mention যে জিনিসগুলো কোনো কারণ ছাড়া
না, I get it ইকবাল ভাই, এখানে তো আছে, এটা নিয়ে তো দ্বিমত নেই, এখানে তো এই জিনিস আছে, এই প্রবলেম আছে।
হ্যাঁ, তার মানে হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে এটা নেসেসারি না যে আপনি ওই দাবিটা করতে পারবেন যে সবকিছু মানে প্রত্যেকটা এগেইন ওরা তো ওখানে ইয়ে করে মানে ডিস্টিংশন করে দিচ্ছে যে হয় নেসেসারি, হ্যাঁ, একটা জিনিস হওয়ার জন্য, বা সেই জিনিসটা যেটা হয়েছে সেটা কোনো না কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট। দেখেন এটা কিন্তু একটা রিলেশন, এটা কিন্তু কোনো প্রপার্টি না কোনো কিছু, এটা কিন্তু একটা রিলেশন, তাই না? যে হয় আমি কোনো একটা ইভেন্ট,
হুম। ভাই সিম্পল না রে ভাই, ইকবাল ভাই, প্রি বিগ ব্যাং যদি ইয়ে থাকে, এটা তো কেন দরকার নেই তো, নেসেসারি না, আগে আগে বলেন তো নেসেসারি না, তারপর এক্সপ্লেইন করেন আপনি।
আমি বলছি যে কেন এটা, কেন হ্যাঁ এটা নেসেসারি না, আপনি কেন কোন ফর্মে বলতে পারবেন না? না, আমি তো বললাম তো ভাই যে আমি এখানেই বলতে পারি নেসেসারি না, হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ বলেন ভাই, সরি।
বা নেসেসারি বলা যাবে না, নেসেসারি বলা যাবে এরকম না, সেটা সেভাবে বলতেছি। এখন সেই যে জিনিসটা দেখেন, চিন্তা করে দেখেন যে ওই লজ অফ লজিক তো সে নিজেই ভায়োলেট করবে ওখানে। আল্লাহ যদি করেও, ধরেন ধরেন আল্লাহ যদি করেও কোনো কিছু নন এক্সিস্টেন্স থেকে এক্সিস্টেন্সে আনতেছে, এই জিনিসটা কি লজ অফ লজিককে ভায়োলেট করে কি করে না?
উম আম, একই সাথে এক্স নিহিলো, একই সাথে
তো না না, ওই যে এক্স্যাক্টলি এক্স নিহিলো থেকে এই যে আপনার যে তারা, হ্যাঁ, যে সে যে কিছু আনতেছে, যেই আনুক না কেন, যেই আনুক না কেন, তারা তো অ্যাকচুয়ালি বলতেছে এই জিনিসটা পসিবল।
এটার মধ্যে কি লজিক্যাল ইম্পসিবিলিটি আছে?
এটা একটা লজিক্যাল ইম্পসিবিলিটি না যে নাথিং থেকে তারা তাদের একটা গ্রাউন্ড এটা না যে nothing comes from nothing.
True. আচ্ছা আমি একটু দেখি তো।
But either way দেখেন, ফার্স্ট আমার পয়েন্টটা কি ছিল, আমরা যে এন্টিটির অস্তিত্ব নিয়ে
এটা না এরকম ভাই, nothing comes from nothing without an agent or something, এরকম একটা ইয়ে ছিল না?
উইদাউট এজেন্ট যেটাই হোক না কেন, যেটাই হোক না কেন, নাথিং কেন আসতে পারে না নাথিং থেকে? এটা তো ভাই কে করতেছে সেটার উপর ডিপেন্ড করে না তো ভাই, কেন আসতে পারে না, কেন আসতে পারে না সেখানে, যেই করুক না কেন বা যেই না করতে পারুক না কেন, কেন আসতে পারে না? কোনো পসিবিলিটি সেখানে নাই, কিন্তু দেখা যাচ্ছে যে কেউ না কেউ আনতে পারে, যার মানে সে নিজে এটাকে ভায়োলেট করতেছে।
ভাই, কোনো কিছু যদি কেউ করতে পারে তার মানে তো সেই জিনিসটা সম্ভব, ঠিক না?
হুম।
কোনো কিছু যদি কেউ করতে পারে তাহলে তো সেই জিনিসটা সম্ভব ভাই। তো আমি যদি আমার এই স্টার্টিং পয়েন্ট যদি ওটা বলি যে এই জিনিসটা সম্ভবই না, কিন্তু পরবর্তীতে যদি দেখাই যে সেটা অ্যাকচুয়ালি সম্ভব, তো আমি সেটাই বলতেছি যে আমি তো এটা ভায়োলেট করতেছি এবং যে কোনো কিছু সম্ভব এটা তো তারা ওই যে লজিক যেটা কিনা আমাদের ইউনিভার্সে আমরা যেগুলো অবজার্ভ করতে পারি সেটার একটা ডিসক্রিপশন, আর কিছু না। হ্যাঁ, সেটার উপর ভিত্তি করে করা। যাই হোক, আমার দেখেন ফার্স্ট আমার পয়েন্টটা কি, আমার পয়েন্টে যে আমি আসলে আমার পয়েন্টটা এখানে মেড হচ্ছে কিভাবে আমি বলি, যে এন্টিটির অস্তিত্ব নিয়ে কথা বলার জন্য আমরা এই যে দেখেন এই যে এই কথাগুলো আমাদের হ্যাঁ ব্রেন সেলগুলো ব্যবহার করতেছি যে এক্স নিল, তারপর ধরেন এই যে কন্টিনজেন্সি লজিক আবি জাবি কত কিছু, এই এক চিন্তা করে দেখেন, মানে আমরা এই যে আনডিউ যে ইয়েটা দিয়ে দিচ্ছি একটা মারাত্মক একটা কি বলবো এটাকে, যে সে যে কত ইম্পর্টেন্ট একটা জিনিস, সে যে কত মানে কি বলবো হার্ড টু কম্প্রিহেন্ড একটা জিনিস। হ্যাঁ, এই যে আমরা যে একটা একটা ভাব একটা এটার সাথে লাগাই দিচ্ছি, একটা কনোটেশন যেটা লাগাই দিচ্ছি এটা, হ্যাঁ, সেই এন্টিটিটা আসলে কি ভাই, আসলে মানে আমাদের কাছে সেটার উৎপত্তিটা কোথায় বা সেটা কিরকম, দেখেন সেটা কিরকম যে এটা এমন একটা এন্টিটি যেটা আমাদেরকে হাগার আগে ভাই হাগার দোয়া পড়তে বলতেছে, যেটা আমাদেরকে বলতেছে যে পাখির মুখের মধ্যে ভাই এই পাথর দিয়ে ভাই সে উড়া উড়ায় ভাই মানুষ, বুঝতে পারছেন?
ডাইভ বম মারছে, ডাইভ বম মারছে আর কি হাতির উপরে। হুম।
চিন্তা করে দেখেন, এই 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 একই জিনিসের অস্তিত্ব নিয়ে কথা বলতে আমরা কোথায় চলে গেছি। মানে আমি বলতে চাচ্ছি যে আনউইলিংলি আমরা মানে এতখানি ইয়ে দিয়ে দিছি আর কি, যে ইম্পর্টেন্স বা এতখানি এত কমপ্লেক্স এই জিনিসগুলা ঢুকাই দিছি অলরেডি।
হুম।
আসলে তো ভাই এটা এমন একটা এন্টিটি যেটা বললাম আর কি, যে হাগার আগে হাগার দোয়া পড়তে বলছে ভাই, ভেতরে ঢোকানোর আগে ঢোকানোর দোয়া পড়তে বলছে ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি এটা লিখছিলাম যে can something come from nothing? তো আমার অ্যান্সার আছে ফিলোসফিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে নো, অ্যাবসলিউট নাথিং থেকে no being, no causality. Scientific point of view থেকে possibility depends on how you define nothing, and logical point of view থেকে no, without premises you can deduce anything.
nothing, right. হ্যাঁ, তো সেই জিনিসটা দেখেন, এই জিনিসটা পসিবল না, বাট কেউ যদি অ্যাকচুয়ালি করতে পারে জিনিসটা, যদি অ্যাকচুয়ালি করতে পারে, এটাকে তাহলে ওই যে কন্ডিশনগুলো স্যাটিসফাই করতেছে যে নাথিং থেকে, কিন্তু আল্লাহর একটা অ্যাট্রিবিউট সেটা সে করতে পারতেছে, তাই না?
হুম।
যার মানে হচ্ছে সে নিজে এটাকে ভায়োলেট করতেছে, এটা অ্যাকচুয়ালি পসিবল।
তো এখানে তো ভাই আরো ইয়ে আছে। ফর এক্সাম্পল যদি আমরা এইভাবে ইউজ করি যে আমাদের ইউনিভার্সের লস অফ লজিক গুলাই সব জায়গায় হচ্ছে, লস অফ লজিক গুলাই হচ্ছে বা ইউনিভার্সের যে ভিতরে যে বা ইয়েগুলা যে যে সায়েন্টিফিক পয়েন্ট অফ ভিউ, মানে যেই বৈজ্ঞানিক ব্যাখ্যা যেগুলো দেখতেছি, ফর এক্সাম্পল কজালিটি, একই জিনিস হচ্ছে গিয়ে সব জায়গায় কাজ করবে, তাহলে তো ভাই আমরা একইভাবে বলতে পারি যে ওই সৃষ্টির কি শক্তির সৃষ্টি বা ধ্বংস নেই।
এক্সাক্টলি।
রাইট?
এখানে সেটা একটা সেখানে এক্সাক্টলি ওই জিনিসটা কোত্থেকে আসে, তাই না? এই জিনিসটার সাথে তো আমরা যেভাবে দেখি, আমাদের ইউনিভার্স যেভাবে কাজ করে সেটার সেই অবজারভেশনটা এখানে অ্যাপ্লিকেবল। তো সেটা আপনি তো দেখতে পারেন সেটা। আপনি সরি মানে আপনি তো এপ্লাই করতে পারেন সেটা সেখানে যে এইটা তো ভায়োলেট হচ্ছে তাহলে, ঠিক না?
হুম, সেটাই।
এরকম বহু প্রবলেম আছে। আরো ঘটনা আছে তো এখানে। আমরা এক্সাক্টলি কেন ইন্টারেস্টেড?
কিন্তু কথা হচ্ছে ইকবাল ভাই, ওই ফকিন্নির পুত খ্যাত না হইলে কথা বলা যেত, ফকিন্নির পুত তো ভাই খ্যাত।
সেটাই। না, না, আরেকটা জিনিস দেখেন, আমরা এই যে এখানে এই ইউনিভার্স কিভাবে আসলো, এইটাতে কেন ইন্টারেস্টেড?
হুম,
চিন্তা করে দেখেন, এই যে এই জিনিসটা আমাদের অ্যাকচুয়ালি আমাদেরকে কি দেয়? মানে আসলে আমাদেরকে আমাদের যে দৈনন্দিন জীবনে মানে আমাদেরকে কিভাবে হেল্প করে এই জিনিসটা? আমরা তো জাস্ট জানার জন্য, ঠিক না? জানার জন্য যে কিভাবে কি হলো।
হ্যাঁ, জানার জন্য।
তো সেখানে যেই জানার জন্য যখন কোনো কিছু আমরা ইয়ে করতেছি আরকি, এই আ আ চেষ্টা করতেছি, সেখানে অজানা কোনো কিছু, এটা কি সেই যে জানার জন্যে যে এফোর্ট টা সেটাকে স্যাটিসফাই করতেছে ভাই?
হুম,
মানে অজানা কিছু একটা দিয়া সেটাকে এক্সপ্লেইন করা। মানে ধরেন ঠিক আছে, ধরেন ধরেন ইউনিভার্স আসছে কিভাবে, ধরেন আল্লাহ করছে।
না।
তাহলে তো ভাই আমার তো সেই আল্লাহ কেমনে আসছে কিভাবে এটা তো আমার জানতে হবে তখন।
ওকে। হ্যাঁ, অফ কোর্স সেখানে তো ইয়ে চলে আসে।
আমি বলতেছি না যে এটা নেসেসারি, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে পরে ইয়েস আমরা ইউনিভার্স এক্সিস্টেন্স টা জানলাম। কিন্তু একইভাবে আমরা তো সেখানে যে বসে থাকতে হবে এমন তো কোনো কথা নাই। আমি তো প্রশ্ন করতে পারি তাহলে ভাই তো সেখানে উত্তরটা কি ভাই?
হুম।
সেখানে তো আমার সেই ইয়েটা ওই যে জিনিসটা ওই একটু আগে কিছুক্ষণ আগে।
ও, আপনি বলতেছেন যে আমি আল্লাহকে শুধুমাত্র নেসেসারি বিইং বলে দিলে তার আর অরিজিন ব্যাখ্যা করার দরকার নেই, এই ধারণা এটা সঠিক না।
হ্যাঁ, এক্সাক্টলি, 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 এক্সাক্টলি। আমি যে ভাই হ্যাঁ, আ <clears throat> ওখানে যে স্যাটিসফাইড হব, মানে ওইখানে যে এই প্রশ্নটা করারই দরকার কি ভাই যে ইউনিভার্স কিভাবে আসলো? যদি দরকার থাকে তাহলে তবে আমার ওখানে যে স্যাটিসফাইড হইতে এমন তো কোনো কথা নাই রে ভাই। কয়ে দিলে তো হইলো না রে ভাই যে হ্যাঁ, এই করছে। That's it. তোমার এই লিমিট তুমি মানে পৌঁছায় গেছো। এর বাইরে না রে ভাই। এরপরেও আমি জিজ্ঞেস করতে পারি যে কিভাবে একটা এরকম একটা বিইং এই জিনিসটা অ্যাকচুয়ালি করতে পারে। করতে গেলেই তো ভাই একটু আগে আমি যে ফাউন্ডেশন গুলা তৈরি করছি আরকি যে এইটা হইতে পারবে না, ওইটা হইতে পারবে না, এখান থেকে কিছু আসতে পারবে না। প্রত্যেকটাকে ভায়োলেট করতে হবে তখন, ঠিক না? আমি জিজ্ঞেস করি যে আল্লাহ এটা কেমনে করে?
হুম,
চিন্তা করে দেখেন। সো এই একটা কোন কিছু জানতে চাচ্ছি, সেই যে জিনিসটা আমরা জানি না সেটাকে যদি আবার অজানা কোন একটা দিয়েই কিছু দিয়ে যদি মানে আমাদের কাছে ব্যাখ্যা করা হয়, এটা তো কিছু হইল না তো ভাই। অ্যাকচুয়াল তো আমরা জ্ঞান তো মানে পাইলাম না এখানে।
হুম। ট্রু। ঠিক আছে ইকবাল ভাই, thank you তাহলে যুক্ত থাকার জন্য। আজকে তাহলে শেষ করে দিই নাকি?
হ্যাঁ, অবশ্যই। কিন্তু আপনি কি জানেন হাগার দোয়াটা কি?
I hope এটা মিলকে বোধ না। Anyhow, thank you.
<chuckles> ওকে, ঠিক আছে ভাই।
Thank you যারা যারা লাইভটা শুনলেন সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আর ইকবাল ভাইয়ের র্যান্টিং শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।
র‍্যান্টিং মানে প্রি বুলি।
ভালো থাকবেন সবাই। আপনার কথাই র্যান্টিং ভাই, শুরু করলে র্যান্টিং শুরু হয়ে যায় আপনার। ইকবাল ভাই, আমাদের তো এখানে প্রচুর।